নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। রাজ্যের সমস্ত কৃষক বন্ধুদের জন্য অত্যন্ত খুশির খবর দিতে চলেছি। বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে, তার একটি প্রমাণ দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে আপনাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রীর একটি ঘোষণা, একটি বার্তা আপনাদেরকে শোনাবো এবং তারপরে আপনাদেরকে দেখিয়ে দেব যে আপনি কিভাবে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা আপনি কবে পাবেন, তার স্ট্যাটাস আপনি কিভাবে চেক করবেন অনলাইনের মাধ্যমে, আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে আপনি কিভাবে চেক করবেন তার প্রসেস দেখাবো। এবং বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা যে ঢুকতে শুরু করেছে অ্যাকাউন্টে, তারও একটি প্রমাণ আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে, এই প্রতিবেদনের মাধ্যমে। তবে তার আগে যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দেবেন এবং এই গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করে আপনি সমস্ত বন্ধু বান্ধবদের জানিয়ে দিতে সাহায্য করবেন। প্রথমে আপনাদেরকে দেখাবো মাননীয় মুখ্যমন্ত্রীর যে বার্তা তিনি দিয়েছেন শস্য বীমা নিয়ে, সেটা আপনাদেরকে একটু শোনাই। মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল ফেসবুক পেজে তিনি জানিয়েছিলেন যে অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমার বাংলার 9 লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে 350 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। চলতি খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছে তাদের এই সহায়তা করা হচ্ছে। ফসলের বীমার জন্য কৃষকদের কোনো টাকা দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়াম পুরোটাই রাজ্য সরকার দেয়। এটা আমাদের গর্ব যে 2019 সালে চালু হওয়ার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পেরই আমাদের সরকার 1 কোটি 12 লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট 3562 কোটি টাকা সহায়তা প্রদান করেছে। আমরা বরাবর বাংলার কৃষকদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো। অতএব এই বার্তাটি মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন এবং ঠিক তারপরে আপনাদেরকে অনস্ক্রিন দেখাচ্ছি, দেখুন একটা অ্যাকাউন্টে এই যে অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে, ক্রেডিটেড উইথ 2115 টাকা 10 জানুয়ারি 2025, অতএব 10 তারিখে এই টাকাটি এই শস্য বীমার উপভোক্তার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে দুপুর 2টা 6 মিনিটে। এবং এখানে দেখুন নিফট হয়েছে বাজাজ অ্যালায়েন্স জেনারেল ইন্স্যুরেন্স থেকে। আপনারা জানেন এই কোম্পানি থেকে শস্য বীমার টাকা দেওয়া হয় এবং এই কোম্পানিতে আপনাদের শস্য বীমার যে বীমা করা রয়েছে রাজ্য সরকারের তরফে, সেটা এই কোম্পানির আপনারা জানেন বাজাজ অ্যালায়েন্স, এবং এর অ্যাভেলেবল ব্যালেন্স সহ এই হেল্পলাইনটা চলে এসেছে। অতএব এই মেসেজটি কিন্তু এই উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা ক্রেডিট হয়েছে তার মেসেজটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং 10 তারিখেই কিন্তু টাকাটা ইনার ঢুকেছে। অতএব এবারে আপনাদের প্রশ্ন হতে পারে, তাহলে ইনার যদি ঢোকে তাহলে আপনাদের কেন ঢোকেনি, আপনারা অনেকেই প্রশ্ন করবেন। সেখানে আপনাদেরকে বলে রাখি, এই শস্য বীমা প্রকল্পের টাকা বিভিন্ন ব্লক ওয়াইজ, জেলা ওয়াইজ কিন্তু ঢুকছে, অতএব সবার একই ডেটে ঢুকবে না। অতএব এই 10 তারিখে এই এই কৃষকের বা এই উপভোক্তার টাকাটা ঢুকেছে। তার মানে যে আপনার 10 তারিখেই ঢুকে যাবে বা 11 তারিখে ঢুকে যাবে এমন ব্যাপারটা নয়। অতএব টাকা ছাড়া শুরু হয়েছে মানে আপনার অ্যাকাউন্টে কিন্তু যে কোনো সময় ঢুকে যেতে পারে। এটা প্রসেস করে দেওয়া হয়েছে বাজাজ অ্যালায়েন্স থেকে টাকা দেওয়ার বিষয় এবং ধীরে ধীরে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবারে আপনারা এক কাজ করতে পারেন, আপনারা নিজেদের হাতে থাকা স্মার্টফোনে আপনি চেক করে নেবেন আপনার স্ট্যাটাসটা ঠিক রয়েছে কিনা, তাহলে আপনি জানতে পারবেন শস্য বীমার যে টাকা আপনার অ্যাকাউন্টে আসবে সেটা আসবে কিনা, সেটা কিন্তু আপনাকে অনলাইনে একবার চেক করে নিতে হবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনি কিভাবে বা আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনি দেখে নেবেন যে আপনার টাকা কখন ঢুকবে। অন স্ক্রিন আপনাদেরকে দেখাবো একজন কৃষকের শস্য বীমা যোজনার টাকা প্রসেস হয়েছে, তার একটি স্ট্যাটাস আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এখানে দেখুন UTR soon to be updated against claim paid in INR 12,740 টাকা। এই কৃষকের টাকা কিন্তু প্রসেস হয়ে গেছে, এখানে আপনাকে স্ট্যাটাস দেখাচ্ছি। এরকম আপনার টাকা প্রসেস হয়েছে কিনা সেটা আপনি কিভাবে দেখবেন তার প্রসেস আপনাদেরকে দেখাবো অন স্ক্রিন। প্রথমে আপনি আপনার মোবাইলের গুগল সেকশনে বাংলা শস্য বীমা লিখে সার্চ করবেন এবং শুরুতে banglashasyabima.net এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে আপনারা চলে আসবেন। এখানে আসার পরে আপনাদের বাংলা শস্য বীমার অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে এবং এখান থেকে ফার্মার কর্নার সেকশনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা আপনার যে নিজস্ব যে ভোটার আইডি কার্ড নাম্বার রয়েছে সেই ভোটার আইডি কার্ড নাম্বারটি এখানে লিখতে হবে এবং এখান থেকে সিলেক্ট সেশন থেকে আপনারা খরিফ সিলেক্ট করবেন এবং এখান থেকে 2024 সিলেক্ট করে সার্চ অপশনে ক্লিক করবেন। এবারে আপনারা দেখবেন চেকে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখানে সমস্ত ডিটেলস এখানে শো করবে এবং সমস্ত ডেটা আপনি এখান থেকে ভেরিফাই করে নেবেন ঠিক আছে কিনা। দেখার পরে আপনারা ডাউনলোড সার্টিফিকেট এই অপশনে ক্লিক করবেন। ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করার পরে আপনার সামনে আপনার সার্টিফিকেটটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি আপনার সমস্ত ডিটেলস দেখতে পাবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন আইডি, এই অ্যাপ্লিকেশন আইডি যেটা থাকবে সেটাকে আপনি কপি করে নেবেন বা নোট ডাউন করে নেবেন। নোট ডাউন করার পরে ঠিক একটু নিচে দেখুন for any grievance kindly visit, এই যে লিঙ্কটা রয়েছে সবুজ যে bajajallianz.com লেখা রয়েছে, general.bajajallianz.com, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। লিঙ্কটিতে ক্লিক করার পরে আপনার সামনে এই ধরনের পেজ আসবে। আপনি এখান থেকে যে অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনি কপি করেছিলেন বা নোট ডাউন করেছিলেন সেটা আপনি এখানে পেস্ট করবেন বা লিখে দেবেন। লেখার পরে এখানে একটা অঙ্ক দেওয়া থাকবে, এই অঙ্কটি এখানে সঠিকভাবে লেখার পরে সার্চ অপশনে ক্লিক করতে হবে। সার্চ অপশনে ক্লিক করার পরে আপনি দেখবেন আপনার সামনে এই ধরনের স্ট্যাটাস শো করবে, যেখানে আপনার সমস্ত ডেটা আপনি দেখতে পাবেন। প্রথমে দেখতে পাবেন আপনার পলিসি নাম্বার, তারপরে প্রোডাক্ট কোড, ফার্মার নেম, আপনি যার নামে সার্চ করছেন তার নামটা এখানে শো করবে, এবং আপনার এখানে ইয়ারটা শো করবে যে আপনি কোন সালের জন্য আপনি এই বীমাটা পাচ্ছেন এবং কোন ফসলের জন্য, সিজনের জন্য সেটা এখানে শো করবে যে খরিফ সিজন, ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট, আপনার গ্রাম পঞ্চায়েতের নাম শো করবে এবং আপনার ব্যাংক, যে ব্যাংক অ্যাকাউন্টে আপনি টাকা নিতে চাইছেন বা যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আপনি অ্যাপ্লাই করেছিলেন বা ফর্ম জমা করেছিলেন সেখানে ব্যাংক ডিটেলস শো করবে এবং এখানে আপনার স্ট্যাটাসটা অ্যাক্টিভ লেখা থাকবে। এবং ক্লেম ডিটেলস এর ঘরে যদি আপনি দেখেন UTR soon to be updated against claim paid in INR 12,740, আপনার ক্ষেত্রে আলাদা হতে পারে, কারণ প্রত্যেকের এটা সমান হবে না, সবার তো আলাদা আলাদা জমির পরিমাপ রয়েছে, সে কারণে এখানে আলাদা আসবে। এটা যদি আপনি দেখতে পান তাহলে আপনি বুঝবেন যে আপনার সমস্ত ডিটেলস ওকে রয়েছে এবং আপনি টাকা পাওয়ার জন্য এলিজিবল হয়ে গেছেন এবং খুব শীঘ্রই আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। কিন্তু যদি আপনি এই ক্লেম স্ট্যাটাসের ঘরে যদি দেখেন, ক্লেম স্ট্যাটাসের ঘরে আপনি যদি দেখেন claim not reported yet if any will get updated, যদি এরকম লেখা থাকে তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে। এবারে আপনাদেরকে বলে রাখি, শস্য বীমা যোজনার টাকা বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু ছাড়া শুরু হয়ে গেছে। অনেক ফার্মার কমেন্টে আমাকে লিখে জানিয়েছেন যে তারা কিন্তু টাকা অলরেডি পেয়ে গেছে। অতএব এই শস্য বীমার টাকা আপনারা ধীরে ধীরে টাকা পাবেন, সবাই একদিনে পাবেন না। বিভিন্ন ব্লক ওয়াইজ এই টাকাগুলোকে ক্রেডিট করানো হচ্ছে আপনাদের অ্যাকাউন্টে। অলরেডি বাজাজ অ্যালায়েন্স কোম্পানিকে রিপোর্ট করে দেওয়া হয়েছে স্টেট গভর্নমেন্ট থেকে যে ফার্মারদের যে টাকা, ইন্স্যুরেন্সের টাকা বা যে শস্য বীমার যে টাকা, সেটা সিস্টেমেটিক জেনারেট করে দেওয়ার জন্য কিন্তু অলরেডি রাজ্য সরকার থেকে বাজাজ অ্যালায়েন্স কোম্পানিকে রিপোর্ট জানিয়ে দেওয়া হয়েছে। অতএব সেই হিসেবে আপনারা এইভাবে আপনাদের স্ট্যাটাসটা চেক করে রাখবেন। যদি আপনি দেখেন যে আপনার এখানে ক্লেম not reported yet যদি লেখা থাকে তাহলে আপনাকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, তবে যে কোনো মুহূর্তে কিন্তু এই স্ট্যাটাস আপডেট হয়ে যেতে পারে। আর যাদের লেখা থাকবে UTR soon to be updated against claim paid INR, এই অ্যামাউন্টটা দেওয়া থাকবে যাদের, তাদের কিন্তু খুব দ্রুততার সঙ্গে টাকা ঢুকবে। অতএব তাদেরকে কিন্তু লাস্ট স্টেজ এটা টাকা ঢোকার জন্য স্ট্যাটাস দেখাবে। অতএব যারা শস্য বীমা যোজনার যারা কৃষকরা যারা রয়েছেন, আপনারা প্রতিনিয়ত বাংলা শস্য বীমা যোজনার আপডেট পেতে অবশ্যই SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।